আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসীল ধোকা ধোকা সব ধোকা সব ধোকা বন্ধুরা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইবো মানুষের ঘরের টিকা দায়িত্ব আইনা ভাত খাওয়া আও হারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে সামনে লাশের সামনে মুসলমান আজকে লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন লাইলে বালা আসিব কি আহ আহ মানুষ কার জন্য সিখকারলেন এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাটা কোন দিন চার দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় অন বুঝ করে লাইলে ভালো আছিল লোকজন কি আর আবার ফাইবেন নি হ্যাঁ মানুষটির আবার কই আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে জান আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম ধুনি এর নাম